সম্মানিত দর্শক, সম্মানিত ভিউয়ার্স, অত্যন্ত সহজ, সবথেকে সহজ এবং দ্রুত কাজ করে এমন একটি আপনাদের সামনে মোহাব্বতের, ভালোবাসার তদবির নিয়ে হাজির হলাম। কাজ করবেন, আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ যত দূরে থাকুক না কেন, সে আপনার কাছে দৌড়ায় আসবে, দৌড়ায় আসবে। এমন একটি আপনাদের সামনে বশ করার সম্মোহন বিদ্যা নিয়ে হাজির হলাম, সম্মোহন বশীকরণ নিয়ে হাজির হলাম। কাজ করবেন, চালানি বশীকরণ নিয়ে হাজির হলাম। চালানি বিদ্যা প্রয়োগ করবেন, এখান থেকে আপনি কাজ করতে থাকবেন, আপনার মনের মানুষ ছটফট করতে থাকবো, ওখান থেকে ছটফট করতে থাকবো। যদি কাজ করার ইচ্ছুক হয়, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। আর যারা প্রয়োজনে ব্যক্তিগত কাজ করাইবেন, দেশ কিংবা দেশের বাহিরে থেকে, একটা কাজও মিস হবে না, গ্যারান্টি দিয়ে কাজ করে দেব। এগুলো আমার গুরুবিদ্যা, গুরুবিদ্যা ডায়েরি থেকে দিয়ে দিয়ে আপনাদেরকে ইনশাল্লাহ কাজ করবেন, কাজ হবে। চলুন, আমি আপনাদেরকে নিয়ম কানুন বলে দিতেছি। রবিবার অথবা সোমবার অথবা বুধবার, এই 3 দিনের দিন সকালবেলা আপনি যে কোনো একদিন সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের বাদে, ফজরের নামাজের বাদে যখন সূর্য ওঠে পূর্ব দিক থেকে, তখন আপনি কি করবেন, নকশাটি 7 টুকরা কাগজের মধ্যে লিখবেন, 7 টুকরা কাগজের মধ্যে লিখবেন। 7 টুকরা কাগজের মধ্যে লিখে আপনাকে কি করতে হবে, সুন্দর কইরা আপনাকে নকশাগুলা লিখার আগে আগে 11 বার দুরূদ শরীফ পড়ে নেবেন। তারপর আপনি আগরবাতি জ্বালাইয়া ওর উপরে ধরে আপনি আগরবাতি ধোঁয়া দিবেন। তারপরে নকশার নিচে দুই ব্যক্তির নাম, যারা হাজির করবেন তার নাম, তার মায়ের নাম লিখিত হবে। অবশ্যই না লিখলে কাজ হবে না। লিখার পরে আপনি রাতে এশারের নামাজের পরে, এশারের নামাজের পরে তার বাড়ির দিকে মুখ করে নকশাটি একবারে সুগন্ধি তেল দ্বারা আগুনের মধ্যে জ্বালাবেন, ফলিতা বানিয়ে। 7 দিনে 7টা জ্বালাবেন, মনের মানুষ, ভালোবাসার মানুষ অস্থির হয়ে যাবে, আমি গ্যারান্টি দিলাম। কাজ করবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অবশ্যই কাজ করবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রয়োজনে আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।